বন্ধুর বউ চুরি করে বিয়ে, অবিরাম কটাক্ষে অবশেষে মুখ খুললেন parambrata chatterjee। বলতে পারেন এক কথায় মুখ খুলতে বাধ্য হলেন parambrata chatterjee। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। গত নভেম্বর মাসের একেবারে শেষ লগ্নে বিয়ের পিঁড়িতে বসেন টলিউডের most eligible bachelor parambrata chatterjee। পাত্রী পিয়া চক্রবর্তী আদতে প্রখ্যাত গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী। এই বিয়েকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে যে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছিল তাতে কার্যত কান পাতা দায় হয়েছিল। এতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বা সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেননি নবদম্পতি। তবে এবার অবশেষে মুখ খুলতে বাধ্য হলেন পরমব্রত। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ একে অপরকে ভালোবেসে সারা জীবন একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছেন, শুরু করেছেন নতুন জীবন। অথচ তাতেই সোশ্যাল মিডিয়াতে চরম কটাক্ষের বন্যা বয়ে যাচ্ছে। পরমব্রতকেই অনুপম এবং পিয়ার সংসার ভাঙার কারণ হিসেবে দায়ী করা হয়েছে বারবার, যদিও সেটা পরম পিয়া গ্রাহ্য করেননি। বিয়ের পর সদ্য হানিমুনও সেরে আসেন তারা। তবে তাদের নিয়ে সমালোচনার অন্ত নেই। সোশ্যাল মিডিয়াতে যেভাবে তাদের বিয়ে নিয়ে সমালোচনা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে সম্প্রতি পরমব্রত হেসে উত্তর দিয়েছেন, আমরা জানতাম এটা হবে। সমাজ মাধ্যমে এখন প্রত্যেকেই তাদের অবদমিত রাগ, হতাশা এবং বিচার বিশ্লেষণ প্রকাশ করেন। সেই সঙ্গে তিনি আরও বলেছেন, আমি এতদিন পর বিয়ে করলাম, সেটা নিয়ে তো নানাজনের নানা বক্তব্য থাকবেই। আজকাল গর্ভবতী মহিলার ছবি পোস্ট করলেও মানুষ ছাড়ে না। সবশেষে পিয়াকে নিয়ে বলতে গিয়ে পরমব্রত বলেছেন, আমি এমন একজনকে বিয়ে করেছি যে তার আগে একটা বিয়ে হয়েছিল, তাই সব মিলিয়ে এটা যে হবে সেটা জানাই ছিল। তারকাদের আসলে ট্রোলিংকে সঙ্গী করে নিয়েই চলতে হয়, তাই ট্রোলিং বলতে গেলে পরমব্রতর গা সওয়া হয়ে গিয়েছে। তিনি তার বক্তব্যে রাজ শুভশ্রী, সৃজিত মিথিলার কথাও উল্লেখ করেছেন। ট্রোলিং গায়ে মাখেন না বলেই পিয়াকে নিয়ে মাঝে কিছুদিন শহর এবং দেশ থেকে দূরে গিয়ে আয়ারল্যান্ডে সময় কাটিয়ে এসেছেন পরমব্রত। মাঝের এই কয়েকটা দিন বাদে কলকাতাতে ফিরে এসেই আবার আগের মতো কাজের মধ্যে ডুবে গিয়েছেন তিনি। বিয়ের পর কতটা বদলালো তার জীবন, তারও উত্তর দিয়েছেন পরমব্রত। পরমের কথায় বিয়ের পর মানুষের জীবন তো অবশ্যই বদলায়। এত তাড়াতাড়ি হয়তো বদলটা বুঝতে পারবো না, আর কয়েকটা মাস গেলে বোধহয় বদলটা বুঝতে সময় লাগবে। উল্লেখ্য, শীঘ্রই সৃজিতের পরিচালনায় স্বস্তিকা মুখার্জির সঙ্গে নতুন একটি ছবিতে অভিনয় করবেন পরমব্রত। এই ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন প্রিয়ার প্রাক্তন অনুপম রায়। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।